এই সামনে লোকসভা ভোট, Naushad Siddiqui দাঁড়াবে ডায়মন্ড হারবার থেকে, কি বলবেন?
দেখুন, Naushad Siddiqui জম্মা জম্মা 8 দিন রাজনীতির ময়দানে এসছে, একটা পীরজাদা বংশের ছেলে, কিন্তু বামফ্রন্টের সাথে জোট করলো, বামফ্রন্ট জিরো হয়ে গেল। একটা মুসলমান লিবাস পরা, মাথায় টুপি, দাড়ি, সেই লোকটি ভাঙড় থেকে জিতে গেল। জিতে গেল, এটাই হয়ে গেল মমতা ব্যানার্জির বুকের ওপরে কাঁটা, বুকের ওপরে যন্ত্রণা। আপনারা 2021-এর আঁকড়া দেখুন, সমগ্র আঁকড়াটা দেখা যাচ্ছে 2021-এ যে 5 to 7% Hindu vote Mamata Banerjee পেয়েছে, বাকি 100% মুসলমান ভোট মমতা ব্যানার্জি পেয়েছে। ওই 100% মুসলমান ভোটে উনি মসনদে বসে আছে। এই 100% ভোট পেল কি করে? এই 100% ভোট পেল কারণ মুসলমান মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় এই ফেল Naushad Siddiqui র চাচা, হ্যাঁ, তোহা সিদ্দিকী, যে না ইমাম না মাওলানা, শুধুমাত্র তৃণমূলের পাচাটে, এই রকম লোকেরা পাড়ায় পাড়ায় গিয়ে বলল, আব্বা জানেরা, বুবু জানেরা, খালা জানেরা, এবারে আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিন, কারণ মমতা ব্যানার্জিকে ভোট না দিলে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে এই মুসলমানদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে, এই মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, এই মুসলমানদেরকে তাড়িয়ে দেবে এদেশ থেকে। এনআরসি সি এর জুজুর ভয় দেখিয়ে দিল। তাই সমগ্র মুসলমান এনআরসি সি এর ভয়ে মমতা ব্যানার্জিকে দুহাত তুলে দোয়া করলো, আশীর্বাদ করলো। সেই দোহাত করলো, আশীর্বাদ করার পরে যখন দেখলো যে আরে এ তো শালা একটা, আমি মুসলমানদের ঠিকে নিয়ে নিয়েছি, মুসলমানদের ইজারা নিয়ে নিয়েছি, সেখানে একটা মুসলমান লিবাস পরা এমএলএ জিতে গেল। তাই Naushad Siddiqui কে বিনা কারণে 42 দিন জেল খাটালো। তাতেও হলো না, ফুরফুরা শরীফে 34 জন পীরজাদার নামে কেস দিল, তাতেও হলো না, আবার একটা নারী দিয়ে তাকে কেস দেওয়া হলো, এতেও তাকে দমাতে পারলো না। তাই Naushad Siddiqui বাঘের বাচ্চার মতো, আমি বলবো যদি উনি সত্যি করে পীরের বংশের হয় এবং যদি রাজনীতির ময়দানে নামে, তাহলে 42টা জায়গায় 42টা ক্যান্ডিডেট দিক এবং মুসলমানরা ওকে দুহাত তুলে আশীর্বাদ করবে। কিন্তু উনি যদি বামফ্রন্টের সাথে জোট করে লড়তে যায়, তাহলে বামফ্রন্ট এখন খায় না, মাকে না গায়ে দেয়, অর্থাৎ বামফ্রন্ট জিরো হয়ে গেছে। সেই জিরোর সাথে যদি উনি তাল মেলাতে যায়, তাহলে উনার ভোট কাটারু হিসাবে চিহ্নিত হবে, যে তার জায়গা থাকবে না।
সামনে লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকায় চমক দেখলাম। গত লোকসভা আমরা দেখেছিলাম নুসরত জাহানকে বসিরহাট থেকে দাঁড়িয়েছিল, বসিরহাটের মানুষকে হেভি গান শুনিয়েছে। বর্তমানে যাদবপুরের যে প্রার্থী হয়েছে সায়নী ঘোষ, বলছে লাগাও সায়নী শিবলিঙ্গ কন্ডম, কি বলবেন?
দেখুন, তৃণমূলের প্রার্থী চমক, এই যে কথাটা আপনি উচ্চারণ করলেন, নাকি তৃণমূলের প্রার্থী আগেই সারেন্ডার করে দিল আমরা 22টা কেন্দ্রে হারছি। কারণ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যদিও এখনো অফিসিয়ালি ঘোষণা হয়নি, সেখানে একটা 3 দিনের ছোকরা যে কিনা মানে একটা কাউন্সিলরের জীবনে কোনোদিন দাঁড়ায়নি, এমএলএতে দাঁড়ায়নি, যে কিনা বলেছিল যারা বিজেপি থেকে তৃণমূলে চলে গেছে তারা যদি আবার তৃণমূলে ঢুকতে চায় তা কালীঘাটে আমি শুয়ে থাকবো, আমার বুকের ওপর দিয়ে যেতে হবে। সেই লোক ছেলেটি কালীঘাটে শুয়েছিল, বুকের ওপরে পা দিয়ে রাজীব ব্যানার্জি ব্যাক করেছিল বিজেপি থেকে, মুকুল রায় ব্যাক করেছিল ওই ছেলেটির বুকে পা দিয়ে, আরও যারা অর্জুন সিং ব্যাক করেছিল ওর বুকের ওপরে পা দিয়ে। এবং যে ছেলেটির সোশ্যাল মিডিয়াতে বক্তব্য ছাড়া গ্রাসরুটে জীবনে কোনোদিন একটা আন্দোলন করেনি, জীবনে কোনোদিন একটা লড়াই করেনি, জীবনে কোনোদিন কোনো মানুষের হিতাকাঙ্ক্ষী হিসাবে বা কোনো কিছু নিয়ে মানুষকে লড়াই দিয়েছে সেটা দেয়নি, কোনোদিন বিরোধী দল কী জিনিস যা তা জানেনি, আলালের ঘরে দুলালের মতো মমতা ব্যানার্জির সান্নিধ্যতে থেকে আর অভিষেক ব্যানার্জির পা চেটে সে আজকে প্রার্থী হয়েছে। এটাকে যদি আপনারা চমক বলেন, আমার মনে হয় এর থেকে দুর্ভাগ্য আপনাদের মিডিয়ার লোকেদের তৃণমূলের পা চাটা আরও ভালো। 2 নম্বর কথা হচ্ছে, আর একজন প্রার্থী করেছে যাদবপুরে সায়নী ঘোষ, যে কিনা বিধানসভাতে হেরে গোহারা হয়ে ফিরে এলো। হ্যাঁ, সেই মেয়েটি, যে মেয়েটি একজন সনাতন ধর্মের মেয়ে, যার নামের পাশে ঘোষ, সায়নী ঘোষ, সে সায়নী খাতুন না, সে সায়নী বেগম না, সেই মেয়েটি সনাতন ধর্মের মেয়ে হিসাবে সনাতন ধর্মের শিবলিঙ্গ, একটা সনাতন ধর্মের পূজনীয় দেবতা, সেই শিবলিঙ্গে কন্ডম পরাতে গেছিল এবং শিবলিঙ্গে কন্ডম পরাতে গিয়ে সমগ্র সনাতনী হিন্দু মানুষদের অবমাননা করেছে। সেই সায়নী ঘোষ কোথায় দাঁড়িয়েছে? যাদবপুরের মতো কেন্দ্রে, যেখানে হাইলি এডুকেটেড মানুষ বাস করে এবং যেখানকার মানুষ অত্যন্ত সচেতন, সেখানে দাঁড়িয়েছে। অর্থাৎ ওদের কাজ হচ্ছে, যেমন নুসরাত জাহানকে নাচনেবালি নেচে নেচে গান করে পয়সা ইনকাম করতো, তাকে ক্যান্ডিডেট করলো। এখানে লাগাও সায়নী, মানস ভূঁইয়ার ওদের সভাতে যখন সভা হচ্ছিল তখন মানস ভূঁইয়া লাউড স্পিকারটা ধরে লাগাও সাইনি। আজকে সেই লাগাও সাইনি বাংলার মানুষ, যাদবপুরের মানুষ লাগাও সাইনিকে লাগাও সাইনি করে বিদায় দিয়ে দেবে।
আমরা দেখলাম সায়নী ঘোষ, আরাবুল নেই, উনি জেলে আছে, ফাঁকা ভাঙড়েতে উনি প্রচার শুরু করলেন প্রথম, কি বলবেন?
দেখুন, 7টা বিধানসভাতে, হ্যাঁ, তার মধ্যে যে সমস্ত কেন্দ্র পড়ে ভাঙড়, ওই বিধানসভা ওই লোকসভার মধ্যে পড়ে, সেখানেও যেতেই পারে, প্রচার করতেই পারে। কারণ ওদের তো এখন সবেমাত্র ট্রেলার দেখিয়েছে, ইডি সিবিআই ট্রেলার দেখিয়েছে। আরাবুল, এ আরাবুল মালটা কে? আরাবুল, যে আরাবুল মানে 8 ফেল, মাধ্যমিকও পাশ করেনি, সে কি না একটা ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হয়ে গেছিল স্কুলের, এবং দিদিমণিদেরকে জগ ছুঁড়ে মেরেছিল। সেই আরাবুল, যে আরাবুল আজকে সন্ত্রাস করত, যে আরাবুল Naushad Siddiqui র কে মারার জন্য হুমকি দিয়েছিল, যে আরাবুল কতবার তৃণমূল থেকে বহিষ্কৃত হয়েছিল, আবার এখন জেলে। সুতরাং ওদের একটা আরাবুল না, এরকম শত আরাবুল জেলে থাকবে, আর ওদেরকে প্রচারে যেতে হবে। মানুষ কিন্তু ওদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
পাল তুলে দে যাবো আমি সোনার মদিনায়, কি বলবেন?
শুনুন, ঠোঁটে লিপস্টিক আর গাল পালিশ আর ফেয়ার অ্যান্ড লাভলি মেখে স্টেজে এরকম গান করা যায়, গান করা যায়, কিন্তু জনগণের মন জয় করা যায় না। জনগণের মন জয় করতে হলে সেই জনগণের পাশে থাকতে হয়, জনগণের আপদে বিপদে সব কিছুতে থাকতে হয়, লড়াইয়ের ময়দানে থাকতে হয়। সায়নী ঘোষ লড়াই কবে করেছে? সায়নী ঘোষ কোন আন্দোলনে করেছে? মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন 21শে জুলাই করেছিল সায়নী ঘোষ ছিল? নো। তাহলে মালটা এলো কোত্থেকে? মালটা যখন তৃণমূল ক্ষমতায়ন হলো বামফ্রন্টকে, তখন মধু চাটতে এসছে। তা ওর মধু চাটতে এসছে, মধু চাটার কাজ শেষ হলে ভ্রমর যেমন মধু চেটে পালিয়ে যায় ফুলের মধু খেয়ে, ও ওই রকম মধু খেতে এসছে। কিন্তু মধু খাওয়াটা এবারে যাদবপুরের মানুষ ওকে ঝেঁটিয়ে বিদায় করবে।
আমরা দেখলাম যে বসিরহাটের সংসদ নুসরত জাহানকে টিকিট দেওয়া হলো না। আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে নুসরত জাহান বিদেশি থেকে ছোট সিনেমার মানে অফার এসছে, উনি করতে যাবে কিনা চিন্তা ভাবনা করছেন।
কেন ওই নাচনেবালির কথাটা আমাকে বলছেন বারবার? হ্যাঁ, যে নাকি নেচে নেচে পয়সা ইনকাম করে, হ্যাঁ, যে নাকি সাংসদে যখন গেল তখন মাথায় সিঁদুর পড়ে গেল, আবার নামের ক্ষেত্রে সে নুসরাত জাহান। হ্যাঁ, মানুষ যেমন কাপড় পাল্টায়, ও তো আবার মানে বর পাল্টায়। সুতরাং এইরকম মহিলা যে নেচে নেচে পয়সা ইনকাম করে, সে এখন কোথায় সিনেমা করবে, হ্যাঁ, না কি নাটক করবে, সেটা আমার দেখার দরকার নেই। রাজনীতির ময়দান থেকে বাইরে চলে গেছে, অর্থাৎ প্যাভিলিয়নের বাইরে যারা আছে তাদেরকে প্যাভিলিয়নের বাইরেই থাকতে দিন।